Everyone, আসসালামু আলাইকুম চ্যানেল ব্লগ। গাইস, আজকে ব্লগটা গাইস অনেক মজা হতে যাচ্ছে, কারণ গাইস আজকে গাইস আমি অনেক হ্যাপি। তোমাদের গাইস আমাদের রুম আর আলমারি আর সব কিছু আজকে গাইস কী করি না করি সব আপনাদের সাথে আজকে আমি শেয়ার ছাড়বো। তো গাইস আজকে গাইস আমি অনেক হ্যাপি। তো গাইস এর আগে বলে দিচ্ছি গাইস, লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে প্লিজ প্লিজ গাইস, এবং বেশি বেশি গাইস কমেন্ট করবে একদম শেয়ার করে দেবে, তাহলে তোমাদের জন্য আমি দারুণ দারুণ বানাবো ব্লগ। তো গাইস আমাদের রুমটা দেখবে অনেক সুন্দর। গাইস এই হলো আমাদের নতুন খাট, অনেক সুন্দর। তবে গাইস আগেরগুলা এখন বিক্রি করবে না, পরেরই যেগুলা নিয়ে যেতে হবে। গাইস আমার কাছ খাটটা ভীষণ লাগছে গাইস, দেখো। এরপর আছে আমাদের আলমারি। আর গাইস কি বলতেছি, আমাদের ওয়াল শোকেস আছে, ওয়াল শোকেস। তো সো গাইস এই হলো আমাদের ওয়াল শোকেস। গাইস অনেক কষ্ট হয়েছে গাইস, কালকে অনেকক্ষণ গাইস পুরো গাইস রাত 1টা পর্যন্ত করছে। আমরা গাইস ওনারা গাইস পৌঁছাইছে রাত 1:30 বাজে, ওরা গাইস 1:30 বাজে পৌঁছাইছে, মানে 2টার দিকে পৌঁছাইছে, রাত 2টার দিকে। গাইস এটার মধ্যে হলো কাঁচের জিনিস রাখতে পারবে, আমাদের জামা কাপড় রাখতে পারবে। বাট গাইস এটা গাইস অনেক বড়, চাবিও আছে, এই যে চাবি গাছ হারাই গেলে গাছ শেষ। এই যে নিচেও আছে চাবি পড়ে গেছে, যে এখানে রাখতে পারবে জামা কাপড়, এখানে রাখতে পারবে কাঁচা, এই যে কাঁচের গ্লাস টাস প্লেট। আর গাইস এই যেগুলোর মধ্যে গাছ চাবিও আছে, সবগুলোর মধ্যে গাছ চাবি আর চাবি দিয়ে ভরাট। গাছটা লাগে না, অনেক অনেক ভালো লাগছে আমার এই গাছ আলমারিটা। গাছ উপরে তাকাও গাইস, উপরে তাকাও, এখানে গাইস উপরেও আছে গাইস, উপরেরটাই বেশি সুন্দর। তো গাইস আমাদের আলমারিটা আমি জান তোমাদের গাইস অনেক ভালো লাগছে। চলো অন্য ব্লগে। তো গাইস অন্য ব্লগে যাওয়ার জন্য আমরা তো খাট দেখে ফেলেছি, অন্যটা দেখাচ্ছি। গাইস আমি গাইস লাইটটা অফ করে দিচ্ছি। দেখো আমাদের গাইস অনেক সুন্দর লাইট, সুন্দর না গাইস? লাইটটা গাইস অনেক সুন্দর, রাতে যা, তাই না?
দুইটা লাইট, কারণ হলো যে কারেন্ট উঠেছে সেই জন্য।
তোমার এই চাইও না, লাইট অফ করে দিয়ে না।
আর হলো গাইস এটা হলো গাইস আমার হলো আব্বু আম্মুদের রুমের লাইট। কারণ গাইস মোট গাইস দুইটা লাইট আছে, আমার হলো আপুর আমাদের রুমে একটা, আর হলো আমার আব্বু আম্মুদের রুমে। সাথে ব্লগ করতেছে, বলো বলো হাই, বলো হ্যালো everyone, আসসালামু আলাইকুম, কেমন আছো বলো। গাইস ও ব্যায়াম করে গাইস, নিজে নিজে গাইস কথা বলে বলে গাইস খেলতে পারে তো, হাত ধরে ধরে খেলবে। তোমাদেরকে গাইস আমি একটা মজার জিনিস দেখাচ্ছি যেটা আমার অনেক ফেভারিট। আজকে ক্যান্টিন থেকে ওপেন করে দেখাই দেন গাইস, আমার জীবনের ফার্স্ট আমি গাইস স্কুলে গাইস ক্যাপ্টেন হতে পারলাম। এটা আমি এখানে পড়ি স্কুলে যাওয়ার। আমার হলো সিট হলো সাইডে। গাইস আমি গাইস তোমাদেরকে এটা দেখান, অনেক এক্সাইটেড। গাইস জানো আমার বাবা গাইস, আমার বাবা হলো আমার বাবার পক্ষ থেকে আমাকে গাইস ম্যাজিক পেন গিফট করছে। আর সাফা আছে না, সাফা, ও হলো আমাকে জন্য আজকে গিফট করছে বৃহস্পতিবার ক্যান্টিন থেকে ছুটির সময়। তিনটা কিনছে সেন্ট, ও হলো তিনটা হলো বল কিনছে, আর হলো তিনটা ইয়া কিনছে, কি যেন বলে সেন্টার ফ্রুট। তো গাইস ও কী করছে জানেন, এখানে আঙ্কেল হলো ছড়াই দিছে না সেন্টার ফ্রুট, ও কী করছে জানেন, সবগুলো নিয়ে আঙ্কেলের ক্যান্টিনে যে আঙ্কেল বসে না, ওনার হলো মোবাইল উদ্দ নিয়ে ফেলছে। এটা কিন্তু অনেক ফানি কথা, তাই না গাইস? গাইস তোমাদেরকে আমি খুশি এটা দেখা যায়। এখানে আমাকে সাফা কিনে দিয়েছিল বল। গাইস দেখো গাইস ঘোড়া পাইছি। আচ্ছা দাঁড়াও দেখাই, দেখো এই যে কি সুন্দর ঘোড়া, তাই না গাইস? কি সুন্দর একটা মিনি ঘোড়া। তাই এটা তো দেখলাম, পরে আমি বলে আল্লাহ পড়তো নিচে।
অনেক শব্দ। আর একটা গাইস আমার হলো বাবার পক্ষ থেকে গাইস আমাকে একটা গিফট করছে ম্যাজিক পেন। তো গাইস এটা গাইস আমার অনেক ফেভারিট ম্যাজিক পেন। আমাদের স্কুলের পাশে পর একটা ক্যান্টিন আছে না, একটা পাশে দোকানে যেটা পাওয়া যায়। আমার কাছে পিঙ্ক কালার গাইস অনেক ফেভারিট। আমার কাছে এই যে আভা আছে না, আভারও আছে। আপনার কাছে চিনবেন না আভাকে, কারণ আভা আর রাইসা আমার হলো বেস্টি, my best friend. আর নাজফা ওয়ানে পড়ি আমি। গাইস দেখো লাইট চিকো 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 চিকো। এই যে ম্যাজিক পেন এটা, এই যে এরকম, এই তোমাদেরকে দেখা আসি। এখানে আঁকছি, এখানে দেখি এখনো আছে না কিছু। গাইস এখনো ছকগুলো গাইস আছে, আমি যে ছকগুলো আঁকছি এখানে আসছে, এখনো দেখা যাচ্ছে না তারা। এই যে আমি যে ছকগুলো গাইস আঁকছিলাম সে ছকগুলো গাইস এখনো আছে। গাইস দেখছ তো, আমার গাইস ওগুলো অনেক ফেভারিট। আমার আম্মুকে বলে কিনে দিতে, আম্মু বলছে যে না আমি কিনে দেবো না।
আমার নামে দুর্নাম করতেছো।
আল্লাহ আল্লাহ, আমার বল গাইস পড়ে যাচ্ছে। গাইস এটা হলো গাইস এখানে গাইস ওটা করে রাখলে কি হয় জানো, পানি বাইর হয়, কারণ এখানে আসে না পানি, সেজন্য। তবে গাইস আমি হলো আমার ম্যাজিক পেনটা হলো সোজা করে রাখি। গাইস দেখো আমাকে দেখা যায়। হ্যালো হ্যালো কিচি। গাইস জানো ওই যে রাকিব হোসেন আছে না ব্লগার, ও হলো রাকিবের বোন আছে না ঋতু আপু, ও গাইস জানেন ইয়া দেখলে কি যেন পান্ডা দেখলে গাইস পাগল হয়ে যায় এটা নেওয়ার জন্য। পান্ডাটা দেখবে শুধু, এটা নেওয়ার জন্য পাগল হয়ে যাবে পরে। কেমনটা গাইস লাগে, পান্ডা নিয়ে থাকবো সারা জীবন। পান্ডা দেখলে পাগল হয়ে যায়। রাকিব ভাইয়া ওর বোনকে যেটা চায় সেটা ওর সামনে হাজির করে দিবে, এই হলো কাম। গাইস আমি তো এখন আমাদের কাছে নতুন খাটে শুইনি, চলো গাইস আমি শুয়ে একটু।
গাইস দেখো খুব কাবারগুলো গাইস সুন্দর না? এটা আমার আর এটা আমার বোন। গাইস অনেক আরাম, অনেক। এই গাছ ব্যাটটা গাছ আমার অনেক ভালো লাগছে। আমি গাছ আমি কালকে রাতে ঘুমাইছি না, অনেক আরাম লাগছে। তবে গাইস আমার বোনের অনেক শান্তি আর আমার অনেক অশান্তি। সকাল 7টা বাজে উঠে স্কুলে দৌড় মারতে হয়েছে এই বৃষ্টির মধ্যে। আজকে আমার আম্মু গাইস অনেক লেট করছে, বুঝতে জানেন? আপনাকে সব আমি ঘটনা বলতেছি। আমার আম্মু বৃষ্টি দেখে গেছে পুরো গেছে পাগল হয়ে গেছে, বলছে যে আজকে না যাও। আমি বলছি যে আমি গেছ স্কুলের গেছ ক্যাপ্টেন না, ক্যাপ্টেনদের গেছ কি জানো প্রতিদিন গেছ স্কুলে যেতে হয় না। আমার আম্মুকে চাইছিল স্কুলে না যাওয়ার জন্য। স্কুলে গেছে বেল দেওয়া পড়ে গেছি আমরা। এই সময় হুজুর স্যারের ক্লাস ছিল, ভালো লাগে না। গাইস দেখো কি সুন্দর আমি আঁকছি। তো গাইস যখন গাইস আমি লাঞ্চটা করবো, তো গাইস এই ছিল গাইস আমার এই পর্যন্ত গাইস ব্লগ কি ছিল। তোমরা গাইস লাইক ও চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে বাই। ও আছে আমাদের সাথে বসতে আপু আমাকে একটু করে দেখাও। এই যে দেখাচ্ছি না আমার মনিকে। হ্যাঁ আমার মনিকে না দেখে কাকে দেখাবো? হ্যাঁ আমার মনি না, টুনটিয়ে পাখি না, ময়না ময়না না, চিকি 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 চিকি। এখানে ওর কাছে হাসবে, ওর কাছে মুখের দিকে তাকায়। Bye guys.